অঙ্কগুলা। তো এই Transistor রিলেটেড অঙ্কগুলো আজকে আমরা মানে 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিট সর্বোচ্চ লাগতে পারে, আশা করি এর মধ্যে চলে আসবে। আমি অলরেডি লিখে রাখছি এক নজরে সূত্রাবলী। হ্যাঁ, তো এক নজরে সূত্রাবলী যেটা, সেটা আশা করি এই চ্যাপ্টারের এই অঙ্কগুলো করলে ইনশাল্লাহ তোমাদের Transistor থেকে বা এই ধরনের অঙ্ক আসলে আশা করি কোনো প্রবলেম হবে না। পাশাপাশি কিছু থিওরিটিক্যাল বিষয় আছে, যতটুকু পারি বলবো আর কি। তো কথা না বাড়াই চলো শুরু করি। তা আর একবার চেক করে নেই ঠিক আছে কিনা ভিডিওটা। জি, অ্যাকচুয়ালি ঠিক আছে। তো প্রথমে আমি একটা কথা বলি, আমি অলরেডি একটা চিত্র তোমরা দেখছো, দেখলে তুমি বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি আমরা কি বলতে চাচ্ছি। তারপরে আমি বলি, টপিকের নাম এখানে লেখা আছে, আর এখানে কিছু উদ্দেশ্য লেখা আছে। দেখো, উদ্দেশ্যগুলো হচ্ছে মূলত আলফা প্রবাহ বিবর্ধন গুণক, অর্থাৎ কারেন্ট যেটা হচ্ছে আপনার অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর, যেটা আলফার মান বের করা, প্রবাহ লাভ বিটা, ভোল্টেজ গেইন, ক্ষমতা লাভ এবং আলফা বিটার মধ্যে রিলেশন এবং গতীয় রোধ নির্ণয় করা। মূলত এই ছয়টা বিষয় যদি জানা থাকে, এর বাইরে তো আসলে এই চ্যাপ্টার থেকে কিছু নাই। আর এটা বোঝানোর জন্য আমি এখানে তিনটা চিত্র আঁকাইছি। আর এটার জন্য আমি বলি, আমি মূলত একটা এনপিএন Transistor নিছি। কেমন? যেমন এটা হচ্ছে একটা এনপিএন Transistor, that means এটা যদি তোমার কালেক্টর হয় তাহলে এটা যেটা সেটা হচ্ছে একটা এন টাইপ সেমিকন্ডাক্টর, মাঝখানে একটা পি টাইপ এবং লাস্টের যেটা এমিটার সেটা হচ্ছে একটা এন টাইপ সেমিকন্ডাক্টর। ওকে, এবং একই অবস্থা এখানেও, যেহেতু এনপিএন হয় তার মানে এটা এন টাইপ, এটা পি টাইপ এবং এটা এন টাইপ সেমিকন্ডাক্টর। তো এই সেমিকন্ডাক্টরের জিনিসটা বা ট্রানজিস্টরের বিষয়টা বোঝানোর জন্য আমি এখানে তিনটা চিত্র আঁকাইছি। তিনটা চিত্র মূলত একই জিনিস, এটা সার্কিট ডায়াগ্রাম, এটা ব্লক ডায়াগ্রাম, আর এটা একটা উদাহরণ দেওয়ার জন্য এমনিতে একটা ডায়াগ্রাম আঁকাইছি। ওকে, তো একটু ট্রানজিস্টরের গঠনটা যদি দেখে নাও, সবচেয়ে বেশি ইফেক্টিভ সার্কিট হবে এটা আমি মনে করি। তারপরে আমি এটা একটু আঁকাইছি কেন, আর এটাকে মূলত তুলনা করছি যে একটা কালেক্টর, বেস এবং এমিটারের সাথে। আর এটা আঁকাইছি অ্যাকচুয়ালি দেখো একটা পানির ট্যাঙ্কে লিখে রাখছি এখানে ট্যাঙ্ক, আর এটা একটা ট্যাপ, আর এটা হচ্ছে পানির কি নল, এটার মতো। এটার পিছনে কারণটা হচ্ছে এরকম যে কোনো একটা পানির ট্যাপে যখন মনে করো আমি সামান্য একটু ট্যাপটা ঘুরাই দিই, তো সামান্য একটু ট্যাপ ঘোরানোর ফলে দেখা যায় অনেক দ্রুত গতিতে পানিটা পড়ে, আর পানিটার সাপ্লাই যেটা সেটা মূলত আসে কালেক্টর থেকে। অ্যাকচুয়ালি এই সেম জিনিসটাই ঘটে একটা ট্রানজিস্টরের ক্ষেত্রে। অর্থাৎ ট্রানজিস্টরে যখন বায়াসিং করা হয় তখন এটার মতোই ঘটনা ঘটে। মানে বিষয়টা এ ধরনের বেসের মতো কল্পনা করে দেখো, এখানে বেস লিখছি কেন, কারণ এখানে Transistor যদি হয়, তোমরা জানো ট্রানজিস্টরে বায়াসিং করতে হয় দুইভাবে, একটা হচ্ছে বেস এবং এমিটারের মাঝখানে ফরওয়ার্ড বায়াসিং, এবং কালেক্টর এবং এমিটারের মাঝখানে একটা বায়াসিং থাকে, এবং সেটা অবশ্যই হচ্ছে রিভার্স বায়াসিং, সব সময় এমনটা থাকবে। তো এখানে যদি এনপিএন Transistor হয়, এই যে এখানে ফরওয়ার্ড বায়াসিং এর জন্য একটা বায়াসিং ভোল্টেজ আমি দিছি, এটা ভোল্টেজ অফ বিবি এবং এটা ভিসিসি, এটা ফোর। ওকে, তো ফরওয়ার্ড বায়াসিং কেন? অ্যাকচুয়ালি এখানে পি টাইপ অর্ধপরিবাহী একটা দেওয়া আছে, এনপিএন Transistor যেহেতু পি টাইপের সাথে ব্যাটারি পজিটিভ প্রান্ত লাগানো আছে ডিরেক্টলি, এবং এটা এমিটার যেটা নেগেটিভ এন টাইপ, এর সাথে ব্যাটারি নেগেটিভ প্রান্ত লাগানো আছে, অর্থাৎ এখানে বেস আর এমিটার আছে ফরওয়ার্ড বায়াসে। অন the other hand এই যে এখানে কালেক্টর যেটা দেখা যাচ্ছে, এই কালেক্টর এবং এমিটার এর মাঝখানে collector already N type, N type হচ্ছে নেগেটিভ চার্জ ক্যারিয়ার তারা বহন করে, এটার সাথে আমি ব্যাটারি রাখছি পজিটিভ, তার মানে এরা অবশ্যই কি বিমুখী ঝুঁকি আছে। ওকে, তো সেম জিনিসটা, এই জিনিসটা ঝোঁক ব্যবস্থাটা আগে বুঝতে হবে, আর এই ঝোঁক ব্যবস্থা বুঝলে এখানকার কারেন্টের ফ্লোটা এটা খুব সহজে বোঝা যায়, আর এটা সবসময় রাখতে হবে সবসময়, হ্যাঁ এই জিনিসটা। তো অ্যাকচুয়ালি এই চিত্রটা আমি একটু রাখবো না, একটু পরে রাখবো না, আমি মুছে দিব বোঝানোর জন্য যে আমরা যদি বেসে সামান্য একটু ট্যাপটা ঘুরাই ফেলি, দেখা যায় যে অনেক দ্রুত গতিতে পানির ফ্লো হয়। সেম অবস্থা যদি বেসে আর যদি সামান্য একটু বায়াসিং ভোল্টেজ দেওয়া হয়, দিয়ে বেসের মধ্যে একটা সামান্য বেস তড়িৎ প্রবাহ যখন চালু করা হয়, এটার কারণে দেখা যায় যে huge amount of collector current তৈরি হয় এবং এমিটারের মাঝখান থেকে ইলেকট্রনগুলো তখন নিঃসরণ শুরু হয়। ওকে, অর্থাৎ এখানে সামান্য ঘুরাইলে যেমন পানি অনেক দ্রুত পড়া শুরু করে, ঠিক একই রকম ভাবে সামান্য ভোল্টেজ দিলেও এখানে অনেক বড় একটা কি হয়, কারেন্টের ফ্লো পাওয়া যায়। ওকে, এই জিনিসটা বোঝানোর জন্য আমি মূলত এই কাজটা করছি। আবার এই যে বেসে যদি ওই সামান্যটুকু ভোল্টেজ না দেওয়া হয়, তাহলে কালেক্টরে কিন্তু কোনো কারেন্ট পাওয়া যাবে না এবং এমিটার থেকে কোনো কারেন্টের এমিশন ঘটবে না। ওকে, তো ওকে, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। আর পরবর্তীতে চাইলে আরো হচ্ছে বুঝতে পারো। আর একটা উদাহরণ একটু দিলে বুঝাবে, যেমন আমাদের বাংলায় একটা বাগধারা আছে যে কেঁচো খুঁড়তে সাপ বেরোনো, অনেকটা এটা একই ধরনের। ধরো তুমি কেঁচো খোঁড়ার জন্য কি করছো, সামান্য একটু মাটি কোনোভাবে খুঁড়ে ফেলছো, তো এখান থেকে দেখা গেছে একটা সাপ বের হয়ে চলে আসছে। তো অনেকটা সে ধরনের ঘটনা এখানে, যে আমি সামান্য একটু ভোল্টেজ দিছি, তো এটার কারণে দেখা গেছে যে অনেক বেশি কারেন্ট পাওয়া যাচ্ছে কালেক্টরে। আর এই কালেক্টরে সামান্য ভোল্টেজ বেশি দিয়ে কালেক্টরে বেশি কারেন্ট পাওয়াটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটার জন্যই কিন্তু মডার্ন ইলেকট্রনিক্স, আজকে আমরা যে মোবাইল ফোন ইউজ করি, কম্পিউটার ইউজ করি বা ইলেকট্রনিক যত ডিভাইস ইউজ করি, এখানকার মেন চালিকা শক্তি কিন্তু কি, Transistor. আর ট্রানজিস্টরগুলো আবার কোথায় থাকে? আইসিগুলোর মধ্যে থাকে। আইসিগুলো হচ্ছে একটা কম্বিনেশন অফ Transistor. যদি আইসিতে অনেক আরো ডিভাইস থাকে, অনেক তার থাকে, সেটা একটা বিষয়। কিন্তু আমাদের সেমিকন্ডাক্টর, এই যে সেমিকন্ডাক্টর যেটা বিপ্লব, সেটা মূলত হয়েছে কিন্তু মূলত এই ট্রানজিস্টরের কারণেই বলা যায়। আচ্ছা, এগুলো বিষয় নিয়ে কথা বাদ, আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে মূলত এগুলোর অঙ্কগুলো দেখা। তো এই অঙ্কগুলো দেখার জন্য আমি আপাতত এই ট্যাবটা একটু মুছাই দিই।
তো আমরা সরাসরি একটু অঙ্কের দিকে চলে যাই। তো একই অবস্থা, এই যে এখানে আমাদের বায়াসিং ভোল্টেজ, বোঝার চেষ্টা করে একটু। তো এই বায়াসিং ভোল্টেজ যদি সামান্য একটু সম্মুখ ঝুঁকে দেই তাহলে এখানে কি হবে? এখানে প্রথমত যে ঘটনাটা ঘটবে, এই যে এখানে লটস অফ হোলস যেখানে আছে সেটা কোথায়? পি টাইপে। তো পি টাইপের হোলসগুলা এদের মধ্যে যেহেতু ফরওয়ার্ড বায়াস আছে, সুতরাং তাদের মধ্যে একটা গতিশীলতা তৈরি হবে। আবার একই রকম ভাবে এখানে বেস যেগুলো আছে তাদের সাথে কিন্তু ফরওয়ার্ড বায়াস আছে, সুতরাং এখান থেকে ইলেকট্রনগুলো এদিকে গতিশীলতা হবে, হ্যাঁ গতিশীল হবে। তো এখানে অনেক ইলেকট্রন, হ্যাঁ এখানে বলা যায় যদি 100% ইলেকট্রনের উপস্থিতি থাকে এমিটারে, তাহলে সেক্ষেত্রে বলা যায় এমিটারে কেন 100% এটা আর একটু পরে আসবে, তারপরে আমি বলি। তো এখান থেকে যখন ইলেকট্রনগুলো ফ্লো হয়, এটা মূলত হচ্ছে কি ধরনের একটা মিছিলের মতো। ধর একটা মিছিলে যখন একদিকে মানুষ যেতে থাকে তো যেতেই থাকে, হ্যাঁ সামান্য, অর্থাৎ বিষয়টা এই ধরনের যে আমি যদি বেসে সামান্য একটু ভোল্টেজ তৈরি করে সিস্টেমটা ডিস্টারবেন্স করে দেই, তখন এত বেশি ইলেকট্রন এই এমিটার থেকে প্রবাহিত হওয়া শুরু করে যে বেসে ধরে নিলাম 5% হোল আছে, আর এখানকার 5% ইলেকট্রনের মধ্যে 5% এখানকার ইলেকট্রনগুলো এসে এই বেসের সাথে একটা সমতা তৈরি করে, হ্যাঁ হোলসগুলোর ভিতরে একটা সমতা তৈরি করে। আর সমতা তৈরি করার ফলে দেখা গেছে এখানে যেহেতু ইলেকট্রন থাকে এবং হোলগুলো থাকে, এখানে সামান্য পরিমাণ একটা বেস কারেন্টের উৎপত্তি হয় আইবি। কিন্তু মেইন বিষয় কোথায়? মেইন বিষয় ওই যে স্রোতের মতো যেমন মিছিল, অনেক বেশি ইলেকট্রন এই ব্রেসকে ক্রস করে, এই ইলেকট্রনগুলো যেগুলো এখান থেকে আসে এমিটার থেকে, এই ইলেকট্রনগুলো তখন বেসকে ক্রস করে, মানে যতটুকু বেসের সাথে সমতা তৈরি করে, হ্যাঁ হোলের সাথে, তার বাইরে বেশিরভাগ ইলেকট্রনই বেসকে ক্রস করে চলে যায় কোথায়? এই কালেক্টরে চলে যায়। তাহলে কালেক্টরে কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করো, কালেক্টরে কিন্তু আগে থেকে ইলেকট্রন ছিল, হ্যাঁ ইলেকট্রন আগে থেকে ছিল, প্লাস এই যে এমিটার থেকে অতিরিক্ত কিন্তু ইলেকট্রনের ফ্লো হয়ে গেছে বিমুখী ঝোঁকের কারণে, অতিরিক্ত ইলেকট্রনগুলো কিন্তু আবার কালেক্টরে চলে আসছে। এখন দেখো এই কালেক্টরের সাথে অলরেডি একটা ব্যাটারি পজিটিভ প্রান্ত লাগানো আছে, তার মানে কালেক্টরের যে ইলেকট্রনগুলা তাদের গতি কিন্তু এদিক বরাবর, অর্থাৎ রিভার্স বায়াসে থাকার কারণে আমার এই আউটপুট সার্কিটের দিকে। পাশাপাশি এই যে এমিটার থেকে যে ইলেকট্রনগুলা, হিউজ অ্যামাউন্ট অফ ইলেকট্রনস, তারা যে এখানে এই কালেক্টরে চলে আসছে, তাদেরও ফ্লো কিন্তু হয় কোন দিকে? ওই একই দিকে। আর এই দিকে যেহেতু ইলেকট্রনের ফ্লো হয়, সুতরাং ইলেকট্রনের ফ্লোর অপোজিটে একটা কালেক্টর কারেন্ট তৈরি হয়, হ্যাঁ কালেক্টর কারেন্ট এদিকে তৈরি হয়। এখন এই কালেক্টর কারেন্ট যেটা, সেটা আবার কোথায় চলে আসে? আচ্ছা এদিকে একটু এইগুলো দেখাই ফেলি আগে। এই কালেক্টর কারেন্টটা অপোজিট যেহেতু তৈরি হয়, কালেক্টর কারেন্ট এদিকে আসে, এদিকে বেস কারেন্ট আসে। তো এই কালেক্টর কারেন্টের অভিমুখটা আমি দেখালাম নিচের দিকে, আর এই যে বেস কারেন্ট যেটা তার অভিমুখও নিচের দিকে।
টোটাল কারেন্টটা মূলত আবার গতিশীল হয় কার ভিতর দিয়ে? হ্যাঁ, এমিটারের ভিতর দিয়ে। অর্থাৎ এমিটারে এখানে আর একটা কারেন্ট পাওয়া যায়, সেই কারেন্টটা হচ্ছে, আমি এমিটার কারেন্টকে যদি আই ধরি, অর্থাৎ এমিটারের কারেন্টটা IE is equals to IB plus IC। ইলেকট্রনের ফ্লোর কারণে IB plus IC current, total কারেন্টটা চলে আসছে এমিটারে। ওকে, তো এভাবে মূলত আমরা এমিটারের মধ্যে একটা রিলেশন দেখতে পাই। এটা হচ্ছে আমাদের খুবই বেসিক এবং প্রাথমিক রিলেশন। এখানে মূলত বেস প্রবাহ এবং কালেক্টর প্রবাহের অভিমুখগুলো একই দিকে হওয়ার কারণে এখানে আই এর একটা কারেন্টের প্রমাণ আমরা পেয়ে গেছি। It's okay, এটা বোঝা গেছে, এটা কোনো সমস্যা নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই কয়েকটা জিনিস দেখা, কারণ এগুলো থেকে অঙ্ক পরীক্ষাতে বেশি আসে। ওকে, তো আমরা একটু সংক্ষেপে জিনিসগুলো দেখে নেই। তো প্রথম হচ্ছে বিষয়, এখানে আর একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু ইনপুট যেটা, অর্থাৎ ইনপুটে যখন আমরা এসি একটা কারেন্ট দিই বা ইনপুটে যখন ভোল্টেজ দেই, আউটপুটে কিন্তু তার রেসপেক্টে অনেক বেশি ভোল্টেজ ড্রপ পাওয়া যায়। আর আউটপুটে যে কারেন্ট থাকে তাকে লোড রেজিস্ট্যান্স বলা হয়, মানে লোড আউটপুটে যে রেজিস্ট্যান্স থাকে তাকে লোড রেজিস্ট্যান্স বলা হয় বা আউটপুট রেজিস্ট্যান্স বলা হয়। আর ইনপুটে একটা রেজিস্ট্যান্স থাকে তাকে ইনপুট রেজিস্ট্যান্স বলা হয়। তো ইনপুট যে রেজিস্ট্যান্স আছে সেটা কিন্তু আবার আইবি অর্থাৎ বেস কারেন্টে কিন্তু কাজ করে, আর আউটপুট রেজিস্ট্যান্স যেটা সেটার মধ্যে দিয়ে অ্যাক্টিভ কারেন্ট হচ্ছে আইসি। ওকে, তো এই কয়েকটা বেসিক জিনিস কিন্তু আগে জানা থাকতে হবে। ওকে, তারপর আমরা এই জিনিসগুলোতে যেতে পারবো। তো এখন প্রথমেই কথা বলি আমাদের এক নম্বর নিয়ে, যে প্রবাহ বিবর্ধন গুণকটা অ্যাকচুয়ালি কি বা কিভাবে এটা পাওয়া যায়। তো প্রবাহ বিবর্ধন গুণক হচ্ছে আলফা, একে আলফা দ্বারা প্রকাশ করা হয়। আলফা is equals to লেখা যায় ওই একই অবস্থা, যেমন আমি এখানে সামান্য পরিমাণ ভোল্টেজ দিছি, তার রেসপেক্টে অনেক পরিমাণ কি ভোল্টেজ ড্রপ হবে। তো সামান্য পরিমাণ কারেন্ট আইবিতে দেওয়া হলে অনেক বেশি কারেন্ট পাওয়া যাবে কোথায়? এখানে। হ্যাঁ, তো এই যে আইসি যে কারেন্ট আছে এবং এমিটার যে কারেন্ট আছে, এদের যে রেশিওটা, একে মূলত বলা হয় হচ্ছে আলফা। তো আলফা হচ্ছে সংগ্রাহক প্রবাহ, সংগ্রাহক প্রবাহ এবং নিঃসারক যে প্রবাহ আছে, নিঃসারক প্রবাহ, এদের রেশিওকে আমরা বলি হচ্ছে আলফা। ওকে, তো সংগ্রাহক প্রবাহকে আমরা বলি আইসি, অর্থাৎ আইসি, এই আউটপুটে যে কারেন্টটা পাওয়া যায় আইসি, এবং নিঃসারক প্রবাহ যেটা আছে তার নাম হচ্ছে আই, এদের রেশিওকে আমরা বলবো হচ্ছে আলফা। ওকে, অর্থাৎ প্রবাহ বিবর্ধন গুণক। একটা জিনিস মনে রাখতে হবে যে আলফার মানটা, এই মানটা সবসময় 1 থেকে কিন্তু কম হবে, অর্থাৎ আলফার মানটা 1 থেকে কম হবে। অর্থাৎ আলফার মানটা সাধারণত 0.99 হতে পারে, 0.98 হতে পারে, 0.96 হতে পারে, হাবিজাবি এই ধরনের। হ্যাঁ, আলফার মান। আর একটা বিষয় যে একটা আইডিয়াল Transistor যদি হতে হয় তাহলে অবশ্যই তাকে আলফার মান কি হতে হবে, 1 থেকে ছোট হতে হবে। এমনিও বোঝা যাচ্ছে আইসির মানটা যেহেতু আই থেকে কি ছোট, সুতরাং এদের তো ভাগফল একটা ফ্র্যাকশনাল ভ্যালু আসবে অবশ্যই। ওকে।